আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে বাংলাদেশ থেকে কোনো ধরনের vpn ইনস্টল করা ছাড়া, vpn ব্যবহার করা ছাড়া কিভাবে আপনি ফেসবুক চালাবেন সেই প্রসেসটি দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখুন, আমাদের এখানে কিন্তু কোনো vpn ইনস্টল করা নাই, ঠিক আছে? তো আমি vpn ছাড়া ফেসবুক চালিয়ে আজকে আমি আপনাদের দেখাবো। তো এর জন্য আপনাকে ব্যাকে চলে আসতে হবে। তো ব্যাকে চলে আসার পরে আপনাকে প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে, ঠিক আছে? এরপর আপনার এই Opera mini fast web browser এটা আপনার ফোনে ইনস্টল করে নিতে হবে প্লে স্টোর থেকে। ইনস্টল করা হয়ে গেলে পরে আপনি জাস্ট সরাসরি ওপেনে ক্লিক করবেন। তো আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? ওপেনে ক্লিক করে দিলে পরে এখানে আপনি ফেসবুকের যে লোগোটা দেখতে পাচ্ছেন সেই লোগোতে ক্লিক করে আপনি মানে যেভাবে ফেসবুক অ্যাকাউন্টে আপনি নাম্বার পাসওয়ার্ড দিয়ে ফেসবুকে প্রবেশ করেন ঠিক সেইভাবে প্রবেশ করবেন। তো আমার আগে থেকে লগ ইন করা আছে। তো দেখুন, এখন কিন্তু আমার এই ফেসবুক অ্যাকাউন্টের সকল নোটিফিকেশনগুলো কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে? তো এখন এখানে কিন্তু কোনো vpn ইনস্টল করা নেই। তো সবাই ভিডিও বানাচ্ছে কিন্তু এই নিয়মেই, ঠিক আছে? তো আপনি চাইলে পারে কিন্তু vpn ছাড়াই এখন ফেসবুক চালাতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।